আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লগতে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাথী আপু। সাথী আপুকে অনেকেই চিনেন, উনি আর এই পৃথিবীতে নাই। কিছুক্ষণ আগে আমি জানতে পারলাম যে উনি আর এই পৃথিবীতে নাই। আমার খুব কষ্ট হচ্ছে। এই রোজার মাসে ওনাকে আল্লাহ তাআলা ভালোবেসে নিয়ে গিয়েছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন মন থেকে। আপনাদের জানিয়ে দিলাম যে আপুটা মারা গেছে। সবাই ওনার জন্য মন থেকে দোয়া করবেন। আমরা ঢাকাতেই থাকি। একদিন বলছিলাম যে আমরা দুজন দেখা করব, তবে দেখা আর হলো না। এটা সব আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, আমার শুনে আমার এতটা খারাপ লাগতেছে আমার বলার মতো না। যেমন আমার আপন কেউই আমার কাছ থেকে চলে গেছে এমন লাগতেছে আমার কাছে। আপুর জন্য আপনারা সবাই মন থেকে দোয়া করবেন, আর মনে কষ্ট পেলে মাফ করে দিবেন।